যিনি সাইয়্যিদুল মালাইকা এ জিবরিল আলাইহিস সালাম, তিনি বলছে যে আল্লাহ তার সৃষ্টি জগতের মধ্যে আপনার মতো কাউকে সৃষ্টি করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জিবরিল আলাইহিস সালামের আকীদা আর আমাদের আকীদা আলাদা না এক? এক আকীদা। আমরাও নবীকে আমরাও বিশ্বাস করি যে আল্লাহ তার সৃষ্টি জগতে নবীর মতো কাউকে সৃষ্টি করেনি, আর এটাই জিবরিল আলাইহিস সালামের আকীদা। বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, বুজুর্গ দোস্ত আমার, হাদিস শরীফের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবায়ে কেরামদের আকীদা কি ছিল দেখুন। এ সাহাবায়ে কেরাম আপনার নবী পাক সওমে বেসাল রাখতেন। এ সওমে বেসালের অর্থ হচ্ছে বিনা ইফতার সেহরিতে রোজা করা, বিনা ইফতার সেহরিতে রোজা রাখা। তো নবী পাক এই রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম যখন নবীকে এই রোজা রাখতে দেখলে তো সাহাবায়ে কেরামও বিনা ইফতার সেহরিতে রোজা আরম্ভ করলেন। আস্তে আস্তে সাহাবায়ে কেরাম দুর্বল হয়ে যাচ্ছে। তো নবী পাক সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করছেন, কি ব্যাপার তোমরা দিন বা দিন দুর্বল হয়ে যাচ্ছ, কারণটা কি? তো বলে, হুজুর আমরা সওমে বেসাল করি, সওমে বেসাল রাখি, বিনা খাওয়া বিনা ইফতারে বিনা সেহরিতে আমরা রোজা রাখি। নবী পাক তখন বলেছিলেন, এ রোজা কেন করো? তো সাহাবায়ে কেরাম বলেন যে হুজুর আপনি করেন তাই আমরা করি। নবী পাক তখন বলেছিলেন, হে আমার সাহাবায়ে কেরাম শোনো, লাস্তু আহাদাকুম লাস্তু আহাদাকুম, তোমাদের মধ্যে কেউ আমার মতো নয়। ইন্নি উবিতু ইন্নি আবিতু ইন্দা রব্বি ইউতইমুনি ওয়া ইউসকিনি, আমি আমার আল্লাহ প্রতিপালকের নিকটে রাত্রি ওহিতে ও অতিবাহিত করি, আল্লাহ আমায় খাইয়ে দেন, আমায় পান করিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার খাবারও দরকার হয় না, পান করারও দরকার হয় না, কিন্তু তোমাদের এর মধ্যে এ শক্তি নাই। তো কোন সাহাবী বলতে পারেননি। নবী পাক বলেছিলেন, আইয়ুকুম ইন মিসলি, তোমরা কে আছো আমার মতো? আবু বকর ছিলে, বলতে পারেননি হুজুর আমি আপনার মতো। হযরত ওমর ফারুক ছিলে, বলতে পারেননি হুজুর আমি আপনার মতো। হযরত আলী ছিলে, বলতে পারেননি হুজুর আমি আপনার মতো। সাহাবায়ে কেরাম বলেননি হুজুর আপনি আমরা আপনার মতো। তাহলে বোঝা গেল যে সাহাবায়ে কেরামদের বিশ্বাস ছিল যে নবী আমাদের মতো নয় আর আমরাও নবীর মতো নয়। তাহলে বোঝা গেল। সেই জন্য হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মতো সুন্দর বাচ্চা কোনো মা এ পৃথিবীর বুকে জন্মই দেয়নি। জোরে বলুন।
বিরাদরান ইসলাম, এবার বাস্তবে দেখি নাবি কি আমাদের মতো ছিলেন? কোরআন ও হাদিসে তো স্পষ্ট আছে যে নাবি আমাদের মতো নয়। বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, খন্দকের যুদ্ধ হয়েছিল, আমরা সকলেই জানি। খন্দক মানে গর্ত খনন করা। এ গর্ত খননের কাজ চলছিল। নাবি পাকের সাহাবী হযরতে জাবির ওই খন্দকের প্রান্তরে ছিলেন। নাবি পাক কোদাল নিয়ে খন্দক খননের কাজ করছিলেন। নাবি পাকের পেটের কাপড় উঠে যায়। নাবি পাকের পেটের কাপড় উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরতে জাবিরের নজর নাবি পাকের পেট মোবারকের দিকে চলে যায়। দেখেন নাবি পাক পেটে পাথর বেঁধে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পেটে পাথর বাঁধা। আল্লাহর নবী সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে এই দৃশ্য দেখে নবী পাকের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হুজুর আমি একটা বাড়ি যেতে চাই, হুজুর আপনি আমাকে অনুমতি দিন। আল্লাহর নবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবিরকে বললেন, যাও তুমি বাড়ি চলে যাও। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসার পরে নিজের জীবন সঙ্গিনী স্ত্রীর সঙ্গে আলোচনা করছে, বলছেন যে আমাদের বাড়ি থেকে কিছু খাবার আছে নাকি? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেছিলেন, কি ব্যাপার আপনি খাবারের কথা কেন জিজ্ঞেস করতেছেন, কি ব্যাপার আপনি খাবারের খোঁজ কেন নিচ্ছেন? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বলেছিলেন, আ সেই সময় বলেছিলেন, আমি নবী পাকের পেটে পাথর বাঁধা দেখেছি, দয়ার নবীকে দাওয়াত করে খাওয়াবো, তাই আমি জিজ্ঞেস করছি বাড়িতে খাবার আছে কিনা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেছিলেন, আমাদের বাড়িতে এক সা মতো জব আছে। কতটুক বললেন? এক সা। আর এক সার পরিমাণ কত হয়? চার কিলো নব্বই গ্রাম। কত বললাম? চার কিলো নব্বই। আপনি চার কিলোই ধরেন, চার কিলো। বিশ্ব নবী পয়গম্বর আদব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে জাবের বললেন, তুমি আটা গোলা, তুমি আটা তৈরি করো, জব পেশাই করে আটা তৈরি করো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের বাড়িতে যে ছোট্ট খাসি আছে, এই খাসিটি আমি জবাই করি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খাসি জবাই করার জন্য চলে গেলেন। হযরতে জাবিরের দুই সন্তান একজনের বয়স আপনার লাগবাগ আট, অপরজনের বয়স আপনার দশ, এইরকমই হবে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার খাসি জবাই করতেছিলেন, খাসি জবাই করার সময় হযরতে জাবিরের দুই সন্তান আপনার যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন আব্বাজান কেমন করে খাসি জবাই করে, কেমন করে খাসি জবাই করে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খাসি জবাই করলেন, গোশত তৈরি করলেন। গোশত তৈরি করার পরে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীর কাছে গিয়ে বললেন, তুমি রুটি তৈরি করো, তুমি গোশত রান্না করো, আমি বিশ্ব নবীর দরবারে ডাকার জন্য চললাম। স্ত্রী সেই সময় বলেছিলেন, হে আমার প্রাণের স্বামী, আপনি তো আমাদের খাবারের বাড়ির খাবারের খোঁজ জানছেন, আপনি কিছু সংখ্যক সাহাবাই কেরাম আর নাবিকে সঙ্গে করে আনবে, বেশি সাহাবিকে এনে আমায় লজ্জিত করবেন না। হযরতে জাবির বললেন, ঠিক আছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতে আরম্ভ করলেন। এদিকে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আপনার রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছে। জাবিরের ছোট সন্তান বড় ভাইকে বলতেছে, ছোট ভাই বড় ভাইকে বলে, ভাইজান আব্বাজান কেমন করে খাসি জবাই করেছে, আব্বাজান কেমন করে খাসি জবাই করেছে, একটু আমি দেখতে চাই, আবারও আমায় দেখে দাও। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তো সময় বলেছিলেন, আব্বাজান আব্বাজান চাকুখানা ঘরে রেখেছে, ওই চাকুখানা তুমি নিয়ে এসো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আপনার জাবিরের ছোট সন্তান ওই চাকুখানা নিয়ে এলেন। চাকুখানা নিয়ে আপনার দুই ভাই একটা রশি নিয়ে ছাদের ওপরে চলে যায়। ওই ছাদের ওপরে গিয়ে বড় ভাই আপনার ছোট ভাইয়ের হাত পাকে বেঁধে দেন। ছোট ভাইয়ের হাত পা বেঁধে দেওয়ার পরে ছাদের ওপর শুইয়ে দিয়েছেন। ছাদের ওপর শোয়ানোর পরে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার বড় ছেলে চাকু আপনার ছোট ভাইয়ের হলকম চালিয়ে দিলে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট ভাইয়ের হলকমে চাকু চালিয়ে দিলে। ছোট ভাইয়ের হলকমে যখন চাকু চালাচ্ছিলেন, এই সময়তে ছোট ভাই চিৎকার করে আওয়াজ করেছিলেন, মায়ের কর্ণ কহর পর্যন্ত আওয়াজ ভেসে যায়। মা আপনার খাবারের কাজ রেখে দিয়ে কোন দিক থেকে আওয়াজ আছে সেটা তিনি উপলব্ধি করলেন। ছাদের উপর থেকে আওয়াজ আসতেছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছাদের উপর চলে গেলেন। ছাদের উপরে গিয়ে দেখে ছোট ছেলের লাশ আপনার তরপায় আর বড় ছেলের হাতে চাকু।
মায়ের দৃশ্য দেখে মায়ের মন ফেটে যায়, মায়ের দুঃখে প্রাণ ফেটে যায়। মা মা আপনার বড় চিন্তায় পড়ে গেছে। আজ তো দয়ার নবী নবী পাক আমাদের বাড়িতে আসবে, বিশ্ব নবী আমাদের বাড়িতে আসবে। নবী পাকের মেজবানিতে, নবী পাকের মেহমানিতে, নবী পাকের খাতিরে যদি কমি হয়ে যায় আর নবী যদি নারাজ হয়ে যায়, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আর আল্লাহ নারাজ হলে জান্নাত যাওয়া যাবে না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চিন্তা ভাবনা করতেছে, এদিকে জাবিরের বড় সন্তান মাকে আপনার ছাদের উপরে দেখেছে, মাকে ছাদের উপরে দেখে আপনার যেন সে ভয়ে আপনার ধরতে আরম্ভ করেছে, ছাদের উপর থেকে ঝাঁপ মেরে দেয়। মায়ের ভয়ে ছাদ থেকে ঝাঁপ, যেমনই ছাদ থেকে ঝাঁপ দেওয়া, বড় সন্তান মারা গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একদিকে দুই সন্তানের লাশ, অপরদিকে নাবি পাকের মেহমানি, নাবি পাকে মেজবানি করা, নাবি পাকে খাতির ও তাওয়াজ্জু করা। চিন্তা করছে এ সন্তানের শোকে যদি পাগল হয়ে যায়, সন্তানের দুঃখে যদি পাগল হয়ে যায়, সন্তানের শোকে যদি কান্না আরম্ভ করি, তো আজ বিশ্বনবী পাইগাম্বারে আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ সম্মান করতে পারবো না, নবীর ইজ্জত করতে পারবো না, নবীর মেহমানি করতে পারবো না, নবীর মেজবানি করতে পারবো না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আপনার চিন্তা ভাবনা করার পরে দুই সন্তানের লাশ আপনার যেন বুকে করে ঘরে নিয়ে আসেন। ঘরে নিয়ে আসার পরে একটা আপনার চোখের ওপর শুইয়ে দিয়ে দুই সন্তানের ওপরে একটা চাদর ফেলে দিয়েছেন। চাদর ফেলে দিয়ে আপনার দরওয়াজা বন্ধ করে উনুনের পাশে বসে রান্না করতেছে। এদিকে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খন্দকের প্রান্তরে গিয়ে আমার বিশ্বনবীর দরবারে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি হুজুর আজ আপনি আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করুন, হুজুর আজ আপনি আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করুন, হুজুর আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলুন, হুজুর আপনি যাবেন আর কিছু সাহাবায়ে কেরামদের সঙ্গে নেবে।
হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্বনবী দরবারে যখন আরজি পেশ করলেন, দাওয়াত দিলেন, নবী আমার সেই সময় খন্দকের প্রান্তরে যত সাহাবায়ে কেরাম ছিলেন, এ সাহাবায়ে কেরামদের ডাক দিয়ে বলেছিলেন, এ আমার সাহাবায়ে কেরাম, তোমাদের সকলের জাবিরের বাড়িতে দাওয়াত, তোমরা সকলে আমার সঙ্গে চলো। কতজন সাহাবায়ে কেরাম ছিল বলবো ইনশাআল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন নবী পাককে সঙ্গে করে ওই খন্দকের প্রান্তরে থেকে বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন। বাড়িতে আসার বাড়িতে আসার পূর্বে নবী পাক হযরতে জাবিরকে বলেছিলেন, নরে জাবির, তোমার স্ত্রীকে রুটি তৈরি করতে নিষেধ করবে আর গোশতের হাঁড়ি উনুন থেকে নামাতে নিষেধ করবে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাড়ির মধ্যে প্রবেশ করলেন। বাড়ির মধ্যে প্রবেশ করার পরে স্ত্রীকে বললে, তুমি যদি আটা তৈরি করে ফেলো তবে তুমি আটা দিয়ে রুটি তৈরি করবে না, আর গোশতের হাঁড়ি উনুন থেকে নিচে রাখবে না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন সাহাবায়ে কেরামদের বসার জন্য জায়গা দিচ্ছে, কিন্তু এ সাহাবায়ে কেরাম জাবিরের বাড়িতে আসার জায়গা আর আপনার হচ্ছে না, ছোট জায়গা পড়ে যাচ্ছে অনেক সাহাবায়ে কেরাম। তো নবী আমার জাবিরকে বলছেন, জাবির তুমি কি চাও তোমার এই বাড়িখানা একটু লম্বা হয়ে যাক, চওড়া হয়ে যাক? জোরে বলুন। আচ্ছা, এক কাঠা জমিকে কে কেউ এক কাঠায় এক ঘন্টা করতে পারবে? কোন মায়ের লালের ক্ষমতা আছে? পারবে? কিন্তু নাবি নাবি পারবে। হযরতে জাবির কে নবী পাক বললেন, তোমার কি বাড়িখানা একটু বড় হয়ে যায়, তুমি চাও? আল্লামা আব্দুর রহমান সাফুরি রহমাতুল্লাহ আলাইহি নুজহাতুল মাজালিসের মধ্যে বর্ণনা করেছেন যে নবীর কাছে আরজ করলাম, হাই ইয়া রাসূলুল্লাহ, একটি যদি আমার বাড়িখানা বড় হয়ে যায় তো আমি আমার বড় ভালো হতো। বিশ্বনবী পয়গম্বরে আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে এ তর্জনী আঙ্গুল দ্বারা, শাহাদাত আঙ্গুল দ্বারা হযরতে জাবিরের বাড়ির চতুর্দিকে এইভাবে ইশারা করছে, এইভাবে ইশারা করছে। হযরতে জাবির বলছেন, খোদার কসম, নবী যেমন যেমন ইঙ্গিত করে আমার বাড়ি তেমন তেমন বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, চওড়া হয়ে যায়। জোরে বলো, আর একটু জোরে।
যদি এখন তোমার দাবি হয় যে নবী আমার মতো, তাহলে তোমাকে ওই এক কাঠা জমিনকে এক কাঠায় এক গুন্ডা করতে হবে না, হাফ হাফ গুন্ডা করে দেখা, হাফ গুন্ডা করতে হবে না, এক কাঠা তুমি পাঁচ ইঞ্চি বাড়িয়েই দেখাও, হ্যাঁ আমি বাপের বেটা আছি। সম্ভব হবে? সম্ভব হবে না। বুজুর্গ দোস্ত আমার, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামদের বসার জন্য জায়গা করে দিলেন এবং ওই সানা আটা নিয়ে নবীর দরবারে উপস্থিত হলেন। আমার মায়ের নবী পয়গম্বর আদব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিজের লালা ওই আটাতে লাগিয়ে দিলেন এবং ওই গোশতের হাঁড়িতে গোশতের হাঁড়িতে নিজের লালা মোবারক দিয়ে দিলেন। জোরে বলুন। এবার হযরতে জাবিরকে বললেন, তুমি তোমার স্ত্রীকে রুটি তৈরি করতে বলো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুটি তৈরি করতে আরম্ভ করলেন, রুটি তৈরি করতে আরম্ভ করলেন। যখন কয়েকখানা রুটি তৈরি হয়ে গেল, আপনার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কয়েকখানা রুটি তৈরি হয়ে গেছে। নবী পাক বললেন, দশজন সাহাবাদের বসিয়ে দাও, রুটি বন্টন করে দাও, তুমি গোশত বন্টন করে দাও। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দশজন সাহাবীদের বসিয়ে দিলেন, রুটি বন্টন করলেন, গোশত বন্টন করে দিলেন। এ সাহাবায়ে কেরাম আপনার তৃপ্তি সহকারে খেলেন, চলে গেলেন। এই রকম ভাবে আবার দশজনকে বসানো হলো, দশজন খেলেন, চলে গেলেন। এইভাবে দশ দশ করতে করতে ওই খন্দকের প্রান্তরে থেকে বিশ্ব নবীর সঙ্গে যে সাহাবায়ে কেরাম এসেছিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম তৃপ্তি সহকারে খেলে।
সুবহানাল্লাহ,
হযরতে জাবির বলেন, সমস্ত সাহাবায়ে কেরামদের খাবারের কাজ সমাপ্ত হয়ে গেছে, কিন্তু আমার খাবারের মধ্যে কমি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, কতজন সাহাবায়ে কেরাম খেয়েছিলেন?
জানি না।
শুনবেন? শুনবেন?
হ্যাঁ বলেন।
শুনবেন? তো একজন ভাই তিন হাজার, কোন মা অথবা বোন একজন তিন হাজার দেন, আমি বলে দিব কতজন সাহাবায়ে কেরাম আপনার এ চার কিলো জবের রুটি খেয়েছিলেন, তবুও শেষ হয় না। কোন একজন মা অথবা কোনো ভাই অথবা কোনো বোন অথবা কোনো বাপজি যদি পারেন একজন ভাই, আমি জানি আপনারা গতকাল দিয়েছেন, আজও আপনারা দিবেন। আপনাদের মন বড় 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 আছে, আপনাদের মন কুশাদা, তাই আপনারা দুই দিনের জালসা করেছে, অবশ্যই আপনারা দিবেন। তাই আপনাদের কাছে আবেদন করি, একটু তাড়াতাড়ি কোনো ভাই তিন হাজার আপনি যদি নগদে পারেন তো নগদে, যদি নগদে না হয় তো আপনি বাকিতে লিখিয়ে দিবেন। আপনি যেদিন পারবেন এক মাস দুই মাস পরে আপনি দিয়ে দিবেন। কোন একজন ভাই নাই বিরাদার, কোন একজন ভাই আপনি নাম করছি। হযরত জাবির হয়ে হাজির নবীজি কাছে, দেখে নজর তার ভেতরে পাথর বাঁধা আছে, দেখে নজর তার ভেতরে পাথর বাঁধা আছে। ওগো যাহার হাতে পাঁচ হাজার দিবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাইনুল সাহেব চার হাজার টাকার দাতা, এক হাজার নগদ আর চার হাজার বাকি। আপনারা লিখে দিন। ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, চার হাজার এসেছে, আমি চেয়েছি কয় হাজার? কয় হাজার? তিন হাজার। তো তিন হাজার একজন ভাই, তিন হাজারকেই দেখবো তো ভাই চার হাজার দিয়েছে। একজন ভাই কোন মা অথবা বোন একটু তাড়াতাড়ি করবেন। হযরত জাবির হয়ে হাজির নবীজি কাছে, দেখে নজর তার ভেতরে পাথর বাঁধা আছে, দেখে নজর তার ভেতরে পাথর বাঁধা আছে। ওগো যাহার হাতে।